আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করে দেখাবো ভিউয়ার্স টমেটো বিফ কারি। এটা তৈরি করব আমার মতো করে। আমি প্রথমে হাঁড়িতে তেল দিয়ে নিলাম, তেলটা গরম হচ্ছে। এরই মাঝে এখন আমি ফোড়ন হিসাবে দারচিনি, এলাচি, তেজপাতা আর লং এটা দিয়ে দিলাম। চুলার আঁচ কমানো ছিল, এখন একটু বাড়িয়ে দিলাম। আমি অনেক রকম রেসিপি আপনাদের মাঝে শেয়ার করেছি, সেগুলো না দেখে থাকলে দেখে নেবেন, ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না ভিউয়ার্স। এখন আমি ফোড়নটাকে একটু গরম করে নিলাম, তারপরে ভিউয়ার্স পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটা পরিমাণ মতো দিলাম আমি, দিয়ে ভালো মতো করে 1 থেকে 2 মিনিট পেঁয়াজটাকে নরম করে নেব ভিউয়ার্স। ভিউয়ার্স আমি ভালো মতো করে চুলার আঁচ মিডিয়াম রেখে পেঁয়াজটাকে নরম করে নিলাম। আর দেখুন আমি টমেটোকে পিউরি করে নিয়েছি, পেস্ট করে নিয়েছি। আর এখানে সব কিছু একসাথে মিক্স করেছি। এখানে আছে পেঁয়াজ, আদা রসুন, জিরা একসাথে আমি মিক্স করে বেটে নিয়েছি ভিউয়ার্স, আর কি মিহি করে করে নিয়েছি। আর মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, ধনে গুঁড়া একসাথে আমি নিয়ে নিয়ে পরিমাণ মতো নিয়ে নিয়ে আর কি এক চামচ করে সব কিছু নিয়ে এভাবে করে মিক্স করে নিয়েছি ভিউয়ার্স। আপনারা আলাদা আলাদাও দিতে পারবেন, আমি মিক্স করে নিলাম। এখন আমি দিয়ে দিব বিসমিল্লাহ করে এগুলো। আমি একসাথে দিয়েছি, আপনারা চাইলে আলাদা আলাদাও দিতে পারবেন। এখন আমি এটার মধ্যে একটু পানি দিব। পানিটা দিয়ে এইভাবে করে এটার মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া দিয়েছি। এখন আমি সব কিছু একসাথে মিক্স করে তারপরে ভিউয়ার্স পেঁয়াজের সাথে দিয়ে দিলাম। দিয়ে এখন আবারও আমি চুলার আঁচ একটু মিডিয়াম করে মশলাটাকে ভালো মতো করে কষিয়ে নেব। এই যে আরেকটু পানি দিলাম, মশলাটাকে একটু কষিয়ে নিই।
ভিউয়ার্স দেখুন, মশলাগুলো কষানো হয়ে গিয়েছে, তেলটা আলাদা হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো গরুর মাংস দিয়ে দিলাম ভিউয়ার্স। এখন গরুর মাংসটা সবাই ঘরে ঘরেই আছে, আপনারা একটু ট্রাই করবেন, ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে রেসিপিটা কেমন হলো। অনেক ইয়াম্মি লাগে খেতে। অবশ্যই টমেটো দিয়ে এই তরকারিটা রান্না করে খাবেন। এটা রুটি থেকে ভাত, পোলাও সব কিছুর সাথেই ভালো লাগবে। এখন আমি মাংসটা দেওয়ার পরে 2 থেকে 3 মিনিট এভাবে করে নাড়াচাড়া দিব থেমে থেমে ভিউয়ার্স। ভিউয়ার্স 3 থেকে 4 মিনিট এভাবে করে আমি থেমে থেমে মাংসটাকে ভালো মতো করে কষিয়ে নিলাম। এখন আমি পরিমাণ মতো পানি দিব। মাংস যতটুকু সিদ্ধ হওয়ার জন্য আমি পরিমাণ মতো পানি দিচ্ছি ভিউয়ার্স। পানিটা দিয়ে এখন ঢাকা দিয়ে দিব, মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে তারপরে 20 থেকে 25 মিনিট পরে আমি আসবো ভিউয়ার্স। ভিউয়ার্স আমি 20 মিনিট পরে চলে আসলাম তরকারিটা দেখার জন্য। অনেক সুন্দর একটা ঘ্রাণ এসেছে ভিউয়ার্স। ঝোল থাকতে থাকতে আমি চলে আসলাম। চুলার আঁচ ধিমি করে রেখেছিলাম, মাংসটা অলরেডি হয়ে গিয়েছে সিদ্ধ। এখন আমি পরিমাণ মতো যে টমেটো পিউরি করে রেখেছি এটা দিয়ে দিব। বিসমিল্লাহ করে দিয়ে দিলাম। টমেটো পিউরিটা অবশ্যই এই সময় দিবেন। দেওয়ার পরে এখন আমি কয়েকটা কাঁচামরিচ এটা আস্ত দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া দেই ভিউয়ার্স। ভিউয়ার্স আমি টমেটো আর কাঁচামরিচটা দেওয়ার পরে নাড়াচাড়া দিলাম। এখন চুলার আঁচ একটু কমিয়ে দিব। কমিয়ে এখানে একটু গরম মশলা অল্প করে দিব। দিয়ে 5-6 মিনিট ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে 5-6 মিনিট পরে আমি আসি ভিউয়ার্স। তো ভিউয়ার্স আমি 6 মিনিট পরে চলে আসলাম তরকারিটা দেখার জন্য। দেখুন ইয়াম্মি একটা কালার হয়েছে। এরকম রান্না না করলে বুঝবেন না ভিউয়ার্স, অবশ্যই রান্না করবেন। এখন আমি হালকা করে একটা নাড়া দিলাম। দেখুন গ্রেভিটা এরকম হয়েছে। তারপরে ভিউয়ার্স চুলা বন্ধ করে পরিবেশন করে আপনাদের দেখাবো টমেটো বিফ কারি। তো ভিউয়ার্স রেডি করে নিয়ে আসলাম গরম গরম টমেটো বিফ কারি। এভাবে করে তৈরি করবেন, অবশ্যই ভালো লাগবে। এটা পরোটা, ভাত, পোলাও সব কিছুর সাথেই যাবে। অবশ্যই রেসিপিটা ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন হলো। তাহলে আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Audio Jungle.